Diabetes আজকাল তো প্রচুর, ভারতবর্ষে প্রচুর, পশ্চিমবঙ্গ বাংলাদেশেও প্রচুর। তো ডায়াবেটিস হলে কি বেড়াতে যাওয়া বন্ধ হয়ে যাবে নাকি? ডায়াবেটিস থাকলে তো আরও লোকে রিক্রিয়েশনের জন্য, অন্য কাজকর্মের জন্য বেড়াতে যেতে চাইবেন বা তার মন ভালো রাখার জন্য এদিক ওদিক ঘুরতে যেতে চাইবেন। কিন্তু একটা জিনিস আমাদের মাথায় সবসময় রাখতে হবে যে বেড়াতে আমরা যদি যাইও তার আগে কিছুটা প্ল্যানিং করে নিতে হবে আমার ডায়াবেটিস থাকার জন্য। তো আজকে আমাদের এই আলোচনা যে ডায়াবেটিস থাকলে বেড়াতে যাওয়ার আগে কিভাবে আমরা প্ল্যানিং করব এবং বেড়াতে যাওয়ার সময় বা বেড়াতে গিয়ে কি কি নিয়মকানুনগুলো আমরা মেনে চলব। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক। আমি একজন ডায়াবেটিস পেশেন্টের চিকিৎসক, মানে আমি ডায়াবেটিস থাকলে তাদের চিকিৎসা করে থাকি এবং আমি জেনারেল ফিজিশিয়ান একজন, জেনারেল রোগগুলোর আমি চিকিৎসা করি। আজকে আমাদের আলোচনা যে ডায়াবেটিস থাকলে, ডায়াবেটিস যারা আছে তিনি বেড়াতে গেলে কি কি সাবধানতা অবলম্বন করবেন সেই ব্যাপারে আমাদের একটা মোটামুটি ওভারঅল আইডিয়া এবং ডিসকাশন আজকে। ডায়াবেটিস থাকলে বেড়াতে যাওয়ার আগে আমরা ট্রেনের টিকিট চেক করি যে কত টাকা, কোন দিন কত টাকা কম পড়বে, প্লেনের টিকিটের দাম চেক করি, হোটেল দেখি কোন জায়গায় কি হোটেল কম দামে পাওয়া যাচ্ছে সেগুলো দেখে আমরা সে মতো বুকিং করি। তো এর জন্য একটা বিগ প্ল্যানিং আমরা করতে থাকি যে কি করে আমাদের খরচটা বাঁচবে, বা খরচ না বাঁচলেও আমরা যদি বেড়াতে গিয়ে কোনো অসুবিধার মধ্যে না পড়ি তার জন্য একটা ভালো হোটেলের ব্যবস্থা করা, গাড়ির ব্যবস্থা করা, ট্রেন ট্রেনের বা বাসের বা প্লেনের টিকিটের অ্যারেঞ্জমেন্ট করা, সেগুলো তো আমরা করে থাকি। তো ডায়াবেটিস থাকলে বেড়াতে যাওয়ার আগে আমাদের ডায়াবেটিস রিলেটেড কিছু আলাদা এক্সট্রা প্ল্যানিং করে নেওয়ার দরকার। সেই প্ল্যানিংগুলো করলে বেড়াতে গিয়ে আপনার যদি কিছু গোলমালও হয় তাহলে আপনি ম্যানেজ করে নিতে পারবেন। সেই জন্যই এই প্ল্যানিংগুলো করা। প্ল্যানিংগুলো করা এই কারণে নয় যে আপনি বেড়াতে গিয়ে কোনো রকম অসুবিধাতে পড়বেন না, তা নয়, অসুবিধাতে আপনি পড়তেই পারেন, কিন্তু আপনার প্ল্যানিং যদি প্রপারলি থাকে তাহলে আপনি সেই অসুবিধার মধ্যে পড়লেও সেটাকে আপনি ম্যানেজ করে নিতে পারবেন, সেটাকে আপনি নিজের নিয়ন্ত্রণে, কন্ট্রোলে নিয়ে চলে আসতে পারবেন। এই ডায়াবেটিস এই বেড়াতে যাওয়াটা ডিপেন্ড করে কোথায় বেড়াতে যাচ্ছেন এবং কতদিনের জন্য বেড়াতে যাচ্ছেন। আপনি যদি আপনার রাজ্যের মধ্যে কোথাও বেড়াতে যান তাহলে অতটা প্রিকশন না নিলেও চলে, বা আপনি রাজ্যের বাইরে অন্য একটা রাজ্যে যাচ্ছেন তখন একটু খানিকটা বেশি প্রিকশন নিতে হবে, বা আপনি দেশের বাইরে বেড়াতে যাচ্ছেন তখন আরেকটু এক্সট্রা প্রিকশন নিতে হয়। কারণ দেশের বাইরে বেড়াতে গেলে আপনার যে চেনা পরিবেশ, যে নোন এনভায়রনমেন্ট বা কমফর্টিং এনভায়রনমেন্ট আপনি নাও পেতে পারেন, আপনার স্বাচ্ছন্দ্য পরিবেশ আপনি নাও পেতে পারেন, সেখানে একটা অন্য পরিবেশ, সেটা দেশের মধ্যেও একটা অন্য জায়গাতে গেলে সোশিও ইকোনমিক্স, কালচারাল এইসব চেঞ্জেসগুলো তো হয়েই যায়। যেমন আপনি যদি পশ্চিমবঙ্গের মানুষ হয়, আপনি ভাত খেতে অভ্যস্ত, সাদা ভাত যেখানে মুসুরির ডাল, একটু কোনো তরকারি, মাছের ঝোল। আপনি গেলেন রাজস্থানে বেড়াতে, আপনি ভেবে দেখুন তো কয়েকটা বাঙালি দোকান ছাড়া ইউজুয়াল রাজস্থানের যে যে রেস্তোরাঁগুলো আছে বা যে হোটেলসগুলো আছে সেই খাবার আপনি পাবেন কি না? পাবেন না। ওখানে গিয়ে আপনি ওখানকার কুইজিন পাবেন।
বাজরা রুটি পাবেন, ডাল বাটি চুরমা যেগুলো একদম ফেমাস ডিশেস ওখানে, লাল মাছ, এগুলো পাবেন। কিন্তু এই খাবারগুলোর সঙ্গে তো আপনি অভ্যস্ত নন, আপনার ডায়াবেটিস আছে, আপনি ভাবতে আরম্ভ করবেন এই খাবারগুলো খেলে আমার শরীরে কোনো অসুবিধা হয়ে যাবে না তো। এই জিনিসগুলোর জন্য আগে থেকে আপনার একটা প্ল্যানিং করা দরকার। সুতরাং সেই প্ল্যানিংয়ের মধ্যে প্রথমটা হচ্ছে যে ডাক্তার ডক্টর কনসালটেশন, যে আপনার ডাক্তারের কাছে গিয়ে বলা যে আমি এই জায়গায় বেড়াতে যাচ্ছি, আপনার প্রেসক্রিপশনের কিছু চেঞ্জেস দরকার বা আপনার এমার্জেন্সিতে কী কী ওষুধ আপনি ওখানে নিয়ে যাবেন। এবং যখন কোথাও বেড়াতে যাবেন আপনার ডায়াবেটিসের জন্য যে ওষুধগুলো, কিছু এক্সট্রা ওষুধ নিয়ে যান। হতে পারে আপনার ওষুধ পড়ে গেল, হতে পারে নষ্ট হয়ে গেল, হতে পারে স্ট্রিপ হারিয়ে গেল। সেটা ওষুধ যখন নিয়ে যাবেন এক জায়গায় একটা ব্যাগের মধ্যে ওষুধ রাখবেন না, দুটো ভাগে ভাগ করে আলাদা আলাদা জায়গায় রাখবেন, আলাদা ব্যাগে। কোনো ব্যাগটা যদি মিসপ্লেসড হয় বাই চান্স বা অন্য কোনো কারণে আপনি সেই একটা ব্যাগ যদি হারিয়ে ফেলেন, তাহলে আপনার যাতে ওষুধের কোনো অসুবিধা না হয় এবং প্রেসক্রিপশনটা সঙ্গে রাখার দরকার। এবং আপনার ডাক্তারবাবুকে বলবেন প্রেসক্রিপশনে মেনশন করে দিতে আপনার কী ধরনের ডায়াবেটিস, আপনার type one diabetes, type two diabetes না জেস্টেশনাল ডায়াবেটিস না অন্য কী ধরনের ডায়াবেটিস আছে সেটা ভালো করে মেনশন করতে, যাতে কোনো অসুবিধার মধ্যে যদি কখনো আপনি পড়েন যাতে সেই ডকুমেন্টগুলো আপনার ঠিকঠাক থাকে এবং ডকুমেন্টগুলো আপনি যাতে ঠিকঠাক সময় প্রডিউস করতে পারেন। কোনো মেডিকেল ইমার্জেন্সি কোনো জায়গাতে বা কোনো হসপিটালে বা কোনো জায়গায় কিছু প্রয়োজন পড়লো সেই জায়গায় আপনি যাতে দেখাতে পারেন, সেই জন্য সবকিছু ঠিকঠাক ডকুমেন্টেশন থাকা দরকার। যদি আপনি এয়ারে ট্রাভেল করেন তাহলে আগে থেকে এয়ারলাইন্সকে ফোন করে জেনে নেবেন যে আপনি যদি ইনসুলিন নেন, যে ইনসুলিন এয়ারক্রাফটের মধ্যে ফ্রিজের মধ্যে আপনি রাখতে পারবেন কিনা, অথবা ইউজুয়ালি রাখার প্রয়োজন পড়ে না, ওইটুকু সময়ের মধ্যে এয়ারক্রাফটের মধ্যে খুব ঠান্ডা থাকে, রাখার প্রয়োজন পড়ে না, বা তারা মেডিসিন ক্যারি করতে দেবে কিনা, বা এয়ারক্রাফটের মধ্যে হতে পারে আপনাকে ইনসুলিন নেওয়ার টাইম আছে, নিতে হবে, নিডল ক্যারি করতে দেবে কিনা বা গ্লুকোমিটার ক্যারি করতে দেবে কিনা, এগুলো জেনে নেবেন। ইউজুয়ালি আজকালকার সব এয়ারলাইন্স এগুলো অ্যালাউ করে, তবু আপনি একবার ফোন করে ওদের ইন্টিমেট করে দেবেন যে আপনি একজন ডায়াবেটিক পেশেন্ট, আপনাকে ইনসুলিন নিয়ে উঠতে হবে, আপনাকে গ্লুকোমিটার নিয়ে উঠতে হতে পারে, এবং সেই জায়গাটাও ইন্টিমেট করে দেবেন যাতে ওরা রিফিউজ না করতে পারে। কারণ আপনার যদি হতে পারে যে ইনসুলিন একবেলা না নিলে কিছু হলো না, কিন্তু আপনি তো সাইকোলজিক্যালি একটা আপনার সেটব্যাক হতে পারে যে আমি নিয়ে উঠতে পারলাম না, আগে থেকে ওদের ইন্টিমেট করে দিন, বা আপনি গিয়ে যখন আপনি এয়ারপোর্টে পৌঁছবেন তখনও জানিয়ে দিতে পারেন, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। যখন আপনি বেড়াতে যাবেন কিছু হেলদি স্ন্যাক্স নিয়ে যাবেন, খিদে পেতে পারে, হ্যাঁ, খিদে পেলে রাস্তায় আপনি তো আর বাটাটা পুরি খেয়ে নিতে পারবেন না, বা রাস্তায় আপনি বড়া পাও খেয়ে নিতে পারবেন না, আপনার একটা প্রপার স্ন্যাকিং দরকার। কিছু বাদাম, কিছু বীজ নিয়ে যেতে পারেন, কিছু ক্র্যাকার্স নিতে পারেন, যে ক্র্যাকার্সগুলো ওই কিছু হোল গ্রেন ক্র্যাকার্স কিনতে পাওয়া যায় সেগুলো নিতে পারেন, বা কিছু অন্য কোনো ড্রাই ফ্রুটস নিতে পারেন সঙ্গে করে, বা আপনি যে স্ন্যাকিং বাড়িতে ইউজুয়ালি করেন, খুব খিদে পেলে একটু মুড়ি খেতে পারেন, একটু মুড়ি ক্যারি করলেন, একটু রোস্টেড ছোলা, একটু রোস্টেড বাদাম বা একটু রোস্টেড মটর, মটর মটর হয় না পিস, সেগুলো আপনি ক্যারি করতে পারেন। তো এইগুলো হেলদি স্ন্যাক্স, এগুলো আপনি ক্যারি করুন, কারণ রাস্তাঘাটে যখন তখন খিদে পাবে আর চিনি দেওয়া বিস্কিট খাওয়া তো ভালো না। বা রাস্তায় কিছু একটা রাস্তায় পাওয়া যাচ্ছে, কোনো একটা জায়গায় গেলেন যে সেখানে লোকে বার্গার পাওয়া যাচ্ছে, আরে বার্গার কিনে খেলে তো অনেকটা আপনার ক্যালোরি ঢুকে গেলে এবং আপনার সুগার স্পাইক হতে পারে, সেটা যাতে অ্যাভয়েড করা যায় সেটাও দেখতে হবে। ফ্লাইটে কি করে হেলদি থাকা যায়? ফ্লাইটে ওইটুকু সময় হেলদি থাকার জন্য আলাদা কোনো এফোর্ট আপনাকে দিতে হবে না। আপনার যদি ওষুধ খাওয়ার টাইম থাকে ফ্লাইটের মধ্যে ঘড়ি দেখে ওষুধ খেয়ে নিন, জলের ব্যবস্থা থাকে, ট্যাবলেটস ট্যাবলেটস থাকে। ইনসুলিন নিতে হলে আপনি যারা ফ্লাইট অ্যাটেন্ডেন্ট আছে, যারা ক্রিউ, তাদের আপনি বলুন, তারাই আপনাকে হেল্প করে দেবে। অনেক সময় ইনসুলিন নিতে তারা হেল্প করে দেয়, আমি দেখেছি। আর বাকি আলাদা করে হেলদি থাকার কিছু নেই। এবার অনেকের ফ্লাইটে অনেকক্ষণ লম্বা সময় বসলে ক্র্যাম্প ট্যাম্প হয়, মাঝে মাঝে উঠে একটু হেঁটে টেটে নেবেন। যখন ফ্লাইট ওঠা ওঠা ওঠার পরে তো আর অনেকটা সময় পাওয়া যায়, অনেক সময় দেখবেন যে প্যাসেজটা খালি আছে, একটু হেঁটে নিলেন, একবার একটু টয়লেটে গেলেন, এরকম করে সময় কেটে গেল, একটু সচলও থাকতে পারলেন। আর যারা ট্রেনে করে ট্রাভেল করবেন তারা চেষ্টা করবেন যে ট্রেনের মধ্যে যেসব খাবার বিভিন্ন সময় আসছে উঠছে সেগুলো অ্যাভয়েড করতে, সঙ্গে নিজের খাবার নিয়ে যান, পেটের হাইজিনটাও ভালো থাকবে। আর খাবার যে খাবারগুলো আপনি যে উঠছে সেগুলো হাইজিন তো খুব ভালো না, প্লাস সেগুলো ডায়াবেটিস পেশেন্টদের জন্য ভালো না আর কি। এই যে মশলা মুড়ি উঠলো, কতটা মধ্যে আলু মশলা এইগুলো মুড়ি, এতটা তো জিনিস আপনার দরকার নেই। আপনি এমন কিছু নিয়ে গেলেন, সে একটা ডিম খেলেন খুব ভালো, বাড়ি থেকে অনেকে ক্যারি করেন, আমি দেখেছি ট্রেনের মধ্যে খাবার, অনেকে ট্রেনের খাবার রাত্রে অর্ডার দিয়ে থাকেন এবং ট্রেনের খাবারও খান। চেষ্টা করবেন সেই খাবারগুলোই খেতে, একগুচ্ছ জাঙ্ক ফুড না খেতে। আর ট্রেনের মধ্যে যথেষ্ট অনেকটা জায়গা থাকে, আপনি একটু মাঝে মধ্যে পায়ে অনেক সময় ঝিনঝিনে লেগে যায়, যে টিংলিং নামনেস বলি, সেটা কাটানোর জন্য একটু হাঁটাচলা করতে পারেন। আর অনেক সময় ট্রেনের ঝাঁকুনিতে ইনসুলিনের অনেক সময় স্পিলেজ হয়, সেটা একটু খেয়াল রাখা, সেটা কি করে প্রিভেন্ট করবেন সেটা একটু নিজে বুদ্ধি খাটিয়ে, নিজে একটু মাথা খাটিয়ে সেটার ব্যবস্থা করবেন। আর ট্রেনে ওষুধ বা ইনসুলিন নিয়ে যেতে কোনো ঝামেলা নেই, সুতরাং তার জন্য আলাদা করে আপনাকে ফোন করার কোনো প্রয়োজন নেই। এবার আপনার সঙ্গে যারা ট্রাভেল করছেন ট্রেনে বা প্লেনে, তাদের পাশে যদি গল্প টল্প করেন টরেন তাহলে বলবেন আপনি ডায়াবেটিক, তাদের জানিয়ে রাখবেন। যদি কখনো কিছু এমার্জেন্সি হয় তাহলে যাতে তারা ইন্টারাপ্ট করতে পারে। ইউজুয়ালি ডোমেস্টিক ফ্লাইটে খুব অল্প সময় থাকে, তার জন্য এসব কিছু প্রয়োজন হয় না। ট্রেনে অনেক সময় লোকে গল্প টল্প করে, সামনের যাত্রীর সঙ্গে গল্প করছে, পাশের যাত্রীর সঙ্গে গল্প করছে, তখন বল কথায় কথায় বলে রাখবেন যে আপনি ডায়াবেটিক। যদি কোনো অসুবিধা হয় তারা আপনাকে হেল্প করবেন। আর একটা কার্ড সবসময় নিজের পকেটে রেখে দেবেন, লেখা আপনার নাম, আপনার বয়স, আপনার ডায়াবেটিস আছে সেটা মেনশন করা থাকবে, আপনি কোন ডাক্তারের আন্ডারে আছেন সেই ডাক্তারের ফোন নাম্বার, আপনার বাড়ির লোকের ফোন নাম্বার, আপনার নিজস্ব ফোন নাম্বার, উল্টো দিকে কার্ডের পিছনে আপনি কি কি ওষুধ খান সেগুলো নিয়ে নিজের পকেটে রেখে দেবেন। একটু ল্যামিনেট করে রাখবেন যাতে জলে ফলে ধুয়ে টুয়ে না যায়। এইটা খুব ইম্পর্টেন্ট। এইটা আপনার আইডেন্টিফিকেশনের জন্য যেমন দরকার, বা কোনো এমার্জেন্সি যদি হয় তাহলে মেডিকেল পার্সোনালের আপনার রোগ সম্বন্ধে ধারণা তৈরি করার জন্য এটা দরকার, এটা করে রাখবেন। এই কার্ডটা ক্যারি করলে মনে করুন হাইপোগ্লাইসেমিয়াতে আপনি আনকনসিয়াস হয়ে গেলেন, তখন কার্ডটা বের করে আশেপাশের লোকজন জানতে পারবে যে আপনার ডায়াবেটিস আছে এবং আপনার হতে পারে যে সুগার ফল করেছে, তারা কিছু মেজার্স নিতে পারে বা তারা কোনোভাবে অন বোর্ড যদি কোনো ডক্টর থাকেন তাদের হেল্পও নিতে পারেন। ফলে এই কার্ডটা আপনার কাছে রাখাটা বিশেষ জরুরি, এটা আপনাকে অনেক বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে। আর কি করবেন, আরও তিনটে জিনিস আপনাকে এক্সট্রা করতে হবে। এক নম্বর হচ্ছে ইনসুলিন যদি আপনি ক্যারি করেন তাহলে ওই জেল প্যাড বা কুল কিছু ওই জেল হয় না আজকাল পাওয়া যায় ব্লু রঙের, ফ্রিজে রাখলে খুব ঠান্ডা থাকে, ওইটা দিয়ে ওইটা নিয়ে যেতে পারেন, তাতে ইনসুলিনটা ভালো থাকবে। দু নম্বর, যতদিনের ট্রাভেল করছেন তার দ্বিগুণ মেডিসিন নেবেন, যদি কোনো কারণে ওষুধ নষ্ট হয়, ওষুধ হারিয়ে যায় সেই কারণের জন্য। আর তিন নম্বর, প্রত্যেকটা ওষুধের বক্সে যাতে লেবেলিং করা থাকে, কি ওষুধ যাতে আপনি জানতে পারেন। মনে করুন একটা ওষুধের নাম এক্স, আপনি একটা খামের মধ্যে রেখে এটা ওষুধ এক্স, এটা আমি দুপুরে খাই, এটা ডায়াবেটিসের ওষুধ, এরকম করে একটা লেবেলিং করে রাখবেন, যাতে আপনার জন্য না, আপনি তো জানেন আপনি কি ওষুধ খান, কি কারণে কখন ওষুধ খান। যদি কখনো এরকম কোনো সিচুয়েশন ক্রিয়েটেড হয় যে আপনি বলার মতো বা কমিউনিকেট করার মতো অবস্থায় নেই, যাতে কোনো প্রয়োজন পড়ে সেই জন্য, এমার্জেন্সির জন্য। এমার্জেন্সি সবার হয় না কিন্তু, এইসব শুনে ভয় পাবেন না, তাহলে লোকে বেড়াতে যাওয়া বন্ধ করে দেবে। বেড়াতে তো আপনাকে যেতেই হবে, এমার্জেন্সি কিন্তু হয়তো এক লাখের মধ্যে একজনের হবে, কিন্তু যার হবে তার এই আমার এই ভিডিওটা খুব কাজে লাগবে, কিন্তু বাকি জনের কিন্তু হবে না। বাকি নিরানব্বই হাজার নশো নিরানব্বই জনের কিচ্ছু প্রবলেম হওয়ার কথা না, হয়তো এক লাখের মধ্যে একজনের হবে, তার ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট মেসেজ আজকে আমার এই ভিডিওটি। আর ওষুধগুলো চেক ইন ব্যাগেজে রাখবেন না, কেবিন ব্যাগেজের মধ্যে রাখবেন। হারিয়ে যায় চেক ইন ব্যাগেজের ব্যাগগুলো ছুঁড়ে ছুঁড়ে অনেক সময় ফেলতে আমি দেখেছি, বা একটু অযত্নে ব্যাগগুলোকে রাখা হয় বা হ্যান্ডলিং করা হয়, সেই জন্য আপনারা কেবিন ব্যাগেজে রাখুন যদি ফ্লাইটে ট্রাভেল করেন। আর যদি ট্রেনে ট্রাভেল করেন বা বাসে ট্রাভেল করেন, নিজের সঙ্গে রাখবেন। নিজের যে ব্যাগটা সঙ্গে থাকে তার সেইটার মধ্যে ওষুধগুলো বা ইনসুলিনটা রাখবেন। গ্লুকোমিটার একটা সঙ্গে রাখবেন এবং কনসেন্ট্রেটেড গ্লুকোজ ট্যাবলেট কিনতে পাওয়া যায়, সেটা রাখতে পারেন। যদি কোনো কারণে সুগার ফল করে, আপনি বুঝতে পারেন সুগার ফল করছে, তাহলে খেয়ে নিতে পারেন। অথবা লজেন্স বা টফি যেগুলো আমরা এখন খাই, চকলেট টকলেট, এগুলো সঙ্গে রাখতে পারেন। কোথাও বেড়াতে গেলে যে খাবার খাচ্ছেন মোটামুটি একটা আন্দাজে হিসেব করে নেবেন যে আপনি ইউজুয়াল যা ক্যালোরি খান তার থেকে বেশি খেয়ে নিচ্ছেন কিনা। একটু বেড়াতে গিয়ে একটু কম বেশি হয়, কিন্তু খুব বেশি যাতে না হয় আর যাতে খুব কম না হয়, তার জন্য একটা অনলাইন ক্যালোরি কাউন্ট অ্যাপ্লিকেশন কিছু একটা ডাউনলোড করে নেবেন, অনেক আছে, সে থেকে আপনি বুঝে যাবেন কতটা কি খাচ্ছেন।
প্লাস যখন বেড়াতে যাবেন মাঝে মাঝে আপনাকে সুগার চেক করবেন, গ্লুকোমিটারটা সঙ্গে রেখে দেবেন, দেখে নেবেন সুগার কম বা বেশি হচ্ছে কিনা। বেড়াতে যাওয়ার পরে আমরা অনেক সময় অনেক প্রচুর হাঁটা হয়, তাতে প্রচুর ক্যালোরি বার্ন হয়ে সুগার ফল করে যেতে পারে, সেটা একটু নজরে রাখতে হবে। আবার অনেকে বেড়াতে গিয়ে খুব বেশি ঘোরাঘুরি করেন, হোটেলের মধ্যে সুইমিং পুলের ধারে এরকম করে শুয়ে থাকেন, আমি দেখেছি। তো তাদের ক্ষেত্রেও সুগার বেড়ে যেতে পারে ল্যাক অফ অ্যাক্টিভিটির জন্য, তারাও একটু নজরে রাখবেন সুগার কতটা বেড়ে যাচ্ছে। ফলে দুটোই আপনাকে খেয়াল রাখতে হবে যে সুগার ফল করছে বা সুগার বেড়ে যাচ্ছে কিনা। তাহলে আপনাকে একটা কার্ড রাখতে হবে যার মধ্যে সবকিছু মেনশন করা থাকবে, ওষুধ একটু পর্যাপ্ত পরিমাণে নিতে হবে, গ্লুকোমিটার ক্যারি করতে হবে, ওষুধ সঙ্গে রাখতে হবে, আর সুগার কতটা বেশি বা কম থাকছে সেগুলো একটা নজরে রাখতে হবে, খাবার কতটা কম বা বেশি খাচ্ছেন সেগুলোর দিকে একটু নজরে রাখতে হবে। আর কিছু কিছু ক্ষেত্রে আপনাকে স্পেশাল প্রিকশন নিতে হবে। বয়স্ক মানুষ যাদের যাদের খুব বারবার সুগার ফল করার একটা টেন্ডেন্সি থাকে তাদের ক্ষেত্রে আর একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। নমস্কার।